ত্বক আমাদের শরীরের আয়না। মুখের ত্বক সবচেয়ে সংবেদনশীল, তাই যত্ন নেওয়ার সময় একটু ভুল হলেও তার খেসারত অনেক বড়। অনেক সময় আমরা শুনে শুনে বা তাড়াহুড়ো করে কিছু জিনিস মুখে মাখি, যা হয়তো প্রথমে ভালো মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে ভয়ঙ্কর ক্ষতি করে। আজ আমি তোমাকে ছয়টি জিনিস নিয়ে বলবো যেগুলো মুখে লাগানো মারাত্মক ভুল। নাম্বার এক, টুথপেস্ট। অনেকেই ভাবে পিম্পল হলে টুথপেস্ট লাগালে শুকিয়ে যায়। সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, শুকোতে পারে, কিন্তু তার ক্ষতি আরও বড়। টুথপেস্টে থাকে রাসায়নিক, ফ্লোরাইড আর হোয়াইটেনিং উপাদান, যেগুলো দাঁতের জন্য বানানো, ত্বকের জন্য নয়। এটা মুখে দিলে কয়েক মিনিটে লালচে ভাব, জ্বালা আর বার্ন তৈরি হতে পারে। অনেকের মুখে স্থায়ী দাগ পর্যন্ত পড়ে যায়। তাই মুখে টুথপেস্ট নয়, বরং যদি ব্রণ কমাতে চাও তবে অ্যালোভেরা জেল, মধু বা ডাক্তারের দেওয়া ঔষধ ব্যবহার করো। নাম্বার দুই, লেবু। প্রকৃতির জিনিস সব সময় ভালো, এই বিশ্বাসেই অনেকে মুখে লেবু মাখে, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। লেবুতে ভিটামিন সি আছে ঠিকই, কিন্তু সরাসরি মুখে লাগালে সূর্যের আলোয় তা প্রতিক্রিয়া করে ত্বকের কালো দাগ ফেলে। অনেক সময় ত্বক এতটা জ্বলে যে বার্ন হয়ে যায়। লেবু খাওয়ার জন্য ভালো, কিন্তু মুখে লাগানোর জন্য নয়। যদি ত্বক উজ্জ্বল করতে চাও তবে বাজারে পাওয়া ভিটামিন সি সিরাম ব্যবহার করো, যেগুলো বিশেষভাবে ত্বকের জন্য তৈরি। নাম্বার তিন, বেকিং সোডা। বাড়িতে স্ক্রাব বানানোর সময় অনেকে বেকিং সোডা মিশিয়ে নেয়। প্রথমে মনে হয় চামড়া পরিষ্কার হয়েছে, কিন্তু আসল ক্ষতি ভেতরে ভেতরে হয়। বেকিং সোডায় পিএইচ খুব বেশি, যা ত্বকের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে দেয়। এর ফলে ত্বক শুষ্ক হয়, খোসা ওঠে, এমনকি সংবেদনশীলতা বাড়ে। অনেকেই ভাবে সস্তা আর সহজ বলে এটা ব্যবহার করা যায়, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব খুব খারাপ।
তাই মুখ পরিষ্কার করতে সবসময় হালকা ফেসওয়াশ ব্যবহার করো, বেকিং সোডা নয়। নাম্বার চার, অ্যালকোহল বা স্যানিটাইজার। হাত জীবাণুমুক্ত করার জন্য অ্যালকোহল ভালো, কিন্তু মুখে এটা মারাত্মক। অনেকেই ভাবে ব্রণ শুকাবে বলে রাবিং অ্যালকোহল লাগায়, কিন্তু এতে ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, ত্বকের প্রাকৃতিক তেল চলে যায়, ব্যারিয়ার ভেঙে যায়, আর তাতে ত্বক আরও সংবেদনশীল হয়। পরে সামান্য রোদেই জ্বালা করে, লাল হয়ে যায়। তাই অ্যালকোহল মুখে লাগানো একদমই উচিত নয়। মুখের জন্য সবসময় মৃদু টোনার বা ময়শ্চারাইজার বেছে নাও। নাম্বার পাঁচ, ব্লিচিং এজেন্ট। অনেকেই মুখ ফর্সা করার আশায় ব্লিচিং এজেন্ট লাগায়। এগুলো মুখের জন্য খুবই বিপজ্জনক। এগুলো ত্বকের কোষ নষ্ট করে, ত্বক বার্ন করে, স্থায়ী দাগ ফেলে দিতে পারে। ফর্সা হবার নামে আসলে তুমি ত্বককে ধ্বংস করে দিচ্ছ। সুন্দর দেখাতে হলে ব্লিচ নয়, বরং সুস্থ ত্বক দরকার। তাই মুখে এসব শক্ত রাসায়নিক ব্যবহার থেকে দূরে থেকো। নাম্বার ছয়, কাঁচা রসুন বা পেঁয়াজ। ঘরে বসে ব্রণ সরানোর জন্য অনেকেই কাঁচা রসুন বা পেঁয়াজ ঘষে। এগুলো খুব শক্তিশালী, তাই মুখে সরাসরি দিলেই সহজে ত্বক পুড়ে যায়, লালচে হয়ে যায়। রসুনে সালফার যৌগ থাকে, যা স্কিনে কেমিক্যাল বার্ন ঘটাতে পারে। তাই এসব জিনিস মুখে মাখলে উপকারের চেয়ে ক্ষতিই বেশি হয়। মুখে কিছু লাগানোর আগে সবসময় ভেবে দেখো, এটা কি সত্যি ত্বকের জন্য বানানো, নাকি আমরা শুধু শুনে শুনে বা পরীক্ষা করতে গিয়ে লাগাচ্ছি। মনে রেখো, ত্বক খুবই সংবেদনশীল, একবার নষ্ট হলে আগের মতো ফিরিয়ে আনা কঠিন। তাই নিজের ত্বককে ভালোবাসো, সঠিক জিনিস বেছে নাও।